আছে, তোমার সব আছে, বান্দা তোমার নামাজ নাই, তোমার ভিতরে শান্তি নাই, তোমার ভিতরে নূর নাই। যার ভিতরে নামাজ আছে তার যে চেহারা, যদি যদিও চেহারাটা হয় কালো, বান্দা যদি হয় নামাজে একবার তাকায়া দেখলে ওই বান্দার চেহারা দিকে বারবার তাকাইতে মন চায়, কারণ তার ভিতরে নূর আছে। নূর, বান্দার ভিতরে নূর আছে বিধায় তার দিকে চোখ বারবার যায়। যার ভিতরে নূর নাই তারা দেখতেও ভালো লাগে না। যার ভিতরে নূর নাই, যদি হয় পরিষ্কার তবু ভালো লাগে না, কারণ তার ভিতরে নূর নাই, তার ভিতরে নূর নাই। সেজন্য নামাজ, নামাজ বাবা ও যুবক ভাইরা, অল্প হায়াতে জিন্দিগি, হ্যাঁ, শরীরের মধ্যে শক্তি আছে, ভাব আছে, সব আছে, কিন্তু নামাজ নাই। তোমার এই ভাবের, এই শক্তির কোনো দাম নাই, কথা ঠিক কিনা? সেজন্য আমাদের উচিত হলো নামাজ পড়তে হবে। বিশেষ করে আমি যুবক ভাইদেরকে বলি, বুড়া বাবারা, পর্দারে মা বোনেরা, আমি আপনাদেরকে বলি, অল্প হায়াতের জিন্দিগি, এখন আসি পরে থাকবো না, সব ছেড়ে একা একা কবরে যেতে হবে। কি নিয়ে যাব, কি নিয়ে যাব? আমাদের পুঁজি একটাই থাকতে হবে, সেটা হলো সালাত। তাহলে একটা আমার ফায়দা হলো, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রব্বে করিম তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তার যে রিজিক আছে, রিজিকের অভাব আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন। দুই নাম্বার ফায়দা, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রব্বে করিম তাকে দুই নাম্বার ফায়দা দিবেন, দুই নাম্বার পুরস্কার দিবেন। পুরস্কারটা হলো রব্বে করিম তার কবরের আযাবটা মাফ করে দেবেন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তিন নাম্বার ফায়দা, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একমাত্র আল্লাহ তাআলার জন্য পড়বে, রব্বে করিম ওই বান্দাকে আরেকটা পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে ডান হাতে আমলনামা দান করবে। তিন নাম্বার পুরস্কার হলো এটা, ডান হাতে আমলনামা দিবেন। পাঁচ নাম্বার, চার নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুলসিরাত বিজলি আকারে পার করে দিবেন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচ নাম্বার পুরস্কার হলো যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একমাত্র আল্লাহ তাআলার জন্য পড়বে, রব্বে কারীম ঘোষণা দেয়, আমি আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ তাআলা তাকে জিম্মাদার নিয়ে নেব। আর আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবি। যার ভিতরে নামাজ আছে তার ভিতরে জান্নাতের কি আছে? চাবি আছে। যার ভিতরে নামাজ নাই তার ভিতরে জান্নাতের কোনো কি নাই? চাবি নাই। আর বান্দার ভিতরে যদি জান্নাতের চাবি না থাকে, ওই বান্দা কখনো জান্নাতে যেতে পারবে না। কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, অল্প হায়াতে জিন্দেগি নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। আল্লাহ নবী বলেন, তিনি যখন মারা যাবেন, শহীদ হয়ে যাবেন, তখনও তিনি একটা বাক্য ছিল ওনার বাক্যের মধ্যে, কি বাক্যটা তিনি বলতেন? আসসালাত আসসালাত ফিমা মালাকাত আইমানুকুম। আল্লাহ নবী বারবার বলতেন, এ বান্দা বান্দি, এ মুসলমান, তোমরা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রব্বে কারীম বান্দাকে নিয়ে জিম্মাদারে জান্নাত দান করবে। আর যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, ওই বান্দার জিম্মাদারি রব্বে কারীম নেবেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, ওই বান্দার সাথে আমার কোনো মহাব্বত না। আর যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা তুমি সাজদা করো, আমার নৈকট্যশীল বান্দা হয়ে যা। বান্দা তুমি সাজদা করবা তো আমার নৈকট্যশীল বান্দা হয়ে যাইবা। শুধু তাই নয়, বান্দা তুমি যখন নামাজ পড়বা, আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় ওই নামাজ, আসসালামু আলাইকুম, নিশ্চয় নামাজ এমন একটা জিনিস যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজের মতো বান্দা যখন নামাজ পড়বে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় বান্দার নামাজ এমন ভাবে যদি নামাজ পড়ে যে নামাজের বদলায় বান্দা মন্দ কাজ থেকে হেফাজত করবে, ওই নামাজে বান্দাকে গুনাহ থেকে বিরত রাখবে। এটা হলো নামাজ। যেই নামাজ বান্দাকে গুনাহ থেকে বিরত রাখতে পারে না, এই নামাজ নামাজ নয়। যে নামাজ বান্দাকে গুনাহ থেকে বিরত রাখতে পারে সেটা হইল নামাজ। যে নামাজ আপনাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারবে না, অনেকে বলো হুজুর এই যে নামাজ পড়ি, এই যে নামাজ পড়ি, কিন্তু একদিকে নামাজ পড়ি অন্যদিকে গুনাহ করি। আমি বলি রে বাবা, এই নামাজ নামাজ নয়, যে নামাজ তোমাকে মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে না। কথা ঠিক কিনা? আমাদের নামাজটা হলো এমন জানেননি যে আমরা মসজিদে যাই, আমরা মসজিদের ভিতরে থাকি দেহ নিয়া, আমরা মসজিদের ভিতরে থাকি দেহ নিয়া, আর মন তাকে আমার মসজিদে থাকে দেহ, মন তাহে কই খেত তাহে মন। কেমনে? হুজুর মসজিদে আইছি, গুরুটা তুইছি বন্ধ, গুরুটা তুইছি বন্ধ, মন আছে মসজিদ, মন নাই মসজিদ, দেহ আছে মসজিদ, মন আছে খেত। কথা ঠিক কিনা? মন জায়গা না খেত, গুরুটা তুইছি হুজুর ক্ষেতের মধ্যে পানি দেওয়া লাগবো, নামাজটা তাড়াতাড়ি ভরায় লাইন কয় না এরকম? এ মুসলমান ভাইরা আমার, আমরা চাকরি করি, আমাদেরকে বেতন দেয়, চাকরি না করলে বেতন দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবচেয়ে বড় চাকরি হলো নামাজের চাকরি। বান্দা তুমি নামাজ পড়লে আমি খাওয়াই, না পড়লেও আমি আল্লাহ তোমারে খাওয়াই। যে বান্দা নামাজ পড়ে ওই বান্দারও আমি পারি, আর যে বান্দা নামাজ পড়ে ওই বান্দাকেও আমি আল্লাহ তাআলা পারি। সেজন্য রে বাবা, অল্প হায়াতের জিন্দেগি, এখন আসি পরে থাকবো না, কিন্তু আমাদের এক নম্বর কাজ করতে হবে, নামাজ পড়তে হবে। আমি নামাজের কথা আমি আপনাদেরকে বারবার বলার কারণ হলো, যার ভিতরে নামাজ আছে তার ভিতরে আল্লাহর ভয় আছে, যার ভিতরে নামাজ নাই তার ভিতরে আল্লাহর ভয় নাই। যখন আল্লাহর ভয় থাকবে না, ওই বান্দার ভিতরে মানুষের মানবতা মানবতা থাকে না। ওই বান্দার ভিতরে মানুষের ভিতরে একটা চরিত্র চলে আসে। কার মতো চরিত্র জানেননি? কুত্তার মতো চরিত্র চলে আসে। কথা ঠিক কিনা? হ্যাঁ, কুত্তার ভিতরে যেরকম মানবতা নাই, তেমনি ভাবে মানুষের ভিতরে মানবতা নাই। কেন নাই বাবা? আল্লাহর ভয় নাই। যার ভিতরে আল্লাহর ভয় আছে তার ভিতরে সব আছে, যার ভিতরে আল্লাহর ভয় নাই তার ভিতরে কোনো কিছু নাই। এ মুসলমান ভাইরা আমার, তাহলে বোঝা যায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না তারা কখনো আল্লাহর পেয়ারা বান্দা হতে পারবে না। তাহলে বোঝা যায় যারা নামাজ পড়ে আল্লাহ তাআলা ওদেরকে পাঁচটা পুরস্কার দিবেন। তাহলে এক নম্বর পুরস্কার কে? রিজিকের অভাব আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। দুই নম্বর পুরস্কার হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাবটা মাফ করা, আল্লাহ তাআলা কবরটারে।
কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর ফায়দা, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডান হাতে আমলনামা দিবেন। চার নম্বর পুরস্কার হলো যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রব্বে কারীম তাকে পুলসিরাত বিজলি আকারে পার করে দেবেন। পাঁচ নম্বর পুরস্কার হলো যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রব্বে কারীম তাকে পাঁচটা পুরস্কার মধ্যে হলো আল্লাহ তাআলা বিনা হিসাবে তারে জান্নাত দান করবেন। এটা হলো পাঁচ নাম্বার পুরস্কার। যারা পাঁচ ওয়াক্ত সালাত করবে এটা হলো বেনিফিট। আর যারা কোনো নামাজ পড়বে না, আল্লাহ বলেন ওদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ওদের উপর কোনো বেনিফিট নাই, উল্টা আযাব আছে। কেমন আযাব? আল্লাহ নবী বলেন যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, যে বান্দা নামাজ পড়বে না, রব্বুল আলামিন বলেন তার যে রিজিক আছে ওই রিজিকের মধ্যে কখনো বরকত হবে না। অনেকে বলে হুজুর এই যে কামায় লাখ লাখ টাকা পয়সা কামায়, কিন্তু হুজুর এই যে অসুস্থ, এই যে অসুস্থ, এনে হেনে আর ঘরের মধ্যে একটি হন্তেনি না, সবগুলো নষ্ট হয়ে যায়, হুজুর বরকত হয় না, বরকত হয় না। আল্লাহ পাক বলেন এ বান্দা, তোমার ঘরের ভিতরে মৃত্যু পর্যন্ত বরকত হবে না। না হওয়ার কারণ একটাই, তোমার ভিতরে নামাজ নাই। যার ভিতরে নামাজ আছে তার ঘরের ভিতরে বরকত আছে, যার ভিতরে নামাজ নাই তার ঘরের ভিতরে কোনো বরকত নাই। এটা হলো এক নম্বর আযাব। দুই নম্বর আযাব কে? আল্লাহ নবী বলেন দুই নম্বর আযাব হলো আল্লাহ তাআলা তার কবরটারে জাহান্নাম বানাইবেন। আউযুবিল্লাহ। তার কবরটারে আল্লাহ তাআলা জাহান্নাম বানাবেন। জাহান্নাম থাকবে, জাহান্নাম, আগুন আর আগুন থাকবে, আগুন আর আগুন থাকবে। আল্লাহ নবী বলেন যখন কোন বেনামাজি বেনামাজিকে যখন কবরের মধ্যে রাখা হবে তখন তাকে জিজ্ঞাসা করবে মা রব্বুকা ওয়া মা দীনুকা আমার নবিউকা, এই তোমার তোমার আল্লাহ কি, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? ওই বান্দা বলবে লা আদরি, আমি জানি না। তখন আল্লাহ নবী বলেন কবরের দুই পাশে এমন একটা চাপ মারবে, এক পাশের হাড়গুলো অন্য পাশে ঢুকে যাবে। তখন এই বান্দা বলবে আল্লাহ, ও মা, ও বাবা, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কিন্তু ওই বান্দার আওয়াজ মাও শুনবে না, বাবাও শুনবে না, নিষ্ঠুর বাবাও শুনবে না, মাও শুনবে না। কবরের ভিতরে তুমি যদি হাজারো চিল্লাও তোমার আওয়াজ কেউ শুনবে না। এ মুসলমান ভাইরা আমার, তাহলে কবরে আযাব থেকে বাঁচতে হলে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো সালাত, সেটা হলো নামাজ। যে বান্দা কবরে আযাব থেকে বাঁচতে হবে, যদি বাঁচতে চায় তাহলে বান্দার এক নাম্বার কাজ করতে হবে, সেটা হলো নামাজ। যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানাবেন। আর যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটারে জাহান্নাম বানাবে। সেজন্য আমাদের উচিত হলো কবর থেকে বাঁচতে হলে আমাদের এক নম্বর কাজ হলো নামাজ পড়তে হবে। এটা হলো এক নম্বর আমল। দুই নাম্বার, এক নাম্বার যে শাস্তি হলো বান্দার ঘরের ভিতরে আযাব থাকবে। দুই নাম্বার তার কবরটা হয়ে হয়ে যাবে জাহান্নাম। তিন নাম্বার আযাব হবে। আল্লাহ নবী বলেন, যখন মাইয়াতকে কবরের মধ্যে রাখা হবে তখন একটা সাপ দেওয়া হবে, যে সাপটা হবে এত বিশাল বড়, এমন একটা শক্তিশালী সাপ আল্লাহ তাআলা বান্দার কবরের ভিতরে দিবেন। একটা সুবু যখন দিবে, বান্দা সত্তর গজ মাটির নিচে চলে যাবে। নাউজুবিল্লাহ। এমন ভাবে একটা সাপ থাকবে, এই সাপটা কিয়ামত পর্যন্ত একদিনের জন্য নয়, দুই দিনের জন্য নয়, কিয়ামত পর্যন্ত ওই সাপটা তারে কামড়াবে। এক কামড় দিবে তো সত্তর গজ মাটির নিচে চলে যাবে। এমন ভাবে বান্দার কবরের ভিতরে আযাব আর আযাব হবে, বান্দা বারবার চিৎকার করবে, মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ বান্দা, তুমি যদি নামাজ পড়তা, তোমার হুকুম আমার হুকুম যদি মানতা, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কবরটাকে জান্নাতের বাগান বানায় দিতাম। মুহতারাম দোস্ত বুজুর্গ, সময় মুখতাসার, তো আমার মূল আলোচনা ছিল ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই নবীর উসিলায় আল্লাহ তাআলা তার পয়গম্বরকে জমিনের মধ্যে পাঠাইছেন রহমত হিসেবে।